এই উম্মত যদি চিন্তা, গুনার চিন্তা করতে করতে চোখ দিয়া পানি একটুও ঝরা যায়, গুনার চিন্তা করতেছে এত গুনাহ করলাম কি হবে, ওই ছলে যদি একটু চোখ দিয়া পানি পড়া যায়, ও জানেও না, কিন্তু পানি পড়তে দেরি, জাহান্নাম বুঝা যাইতে দেরি হয় না। জাহান্নাম বুঝা যায়, সাথে সাথে জাহান্নাম বুঝা যায়। ওই চক্ষু জাহান্নামে যাওয়া হারাম, ও জাহান্নামে যাবে না, গুনাহ মাফ। তো যদি মনের থেকে তওবা করতে পারি, করা থাকি, তাহলে গুনাহ মাফ। আজকের থেকে অঙ্গীকার করি, অঙ্গীকার করি যে আমার এই ষাট সত্তর বছরের ইচ্ছাটাকে আমি চিরদিনের জন্য বিলুপ্ত করতে চাই না, হারায় ফেলতে চাই না, নিঃশেষ করে দিতে চাই না, বরং আমি চিরদিনের জন্য সুরক্ষিত রাখতে চাই। তাইলে নিজের ইচ্ছাটাকে আল্লাহ আল্লাহর রসুলের ইচ্ছার অধীন করতে হবে। রাজি? কে কে রাজি দেখি? তাইলে রাস্তা বলতেছি, যদি আপনি চান যে আমার ইচ্ছাকে আমি চিরদিনের জন্য সুরক্ষিত রাখতে চাই, চিরদিন যেন ব্যবহার করতে পারি, এই ক্ষমতা পাইতে চাই, তাইলে আজকের এই ছোট জীবনটাকে হক্কানি আলেম আর আল্লাহ ওয়ালাদের দিক নির্দেশনায় চালাইতে হবে। পারবেন? হক্কানি আলেমের অভাব নাই বাংলাদেশে।